হঠাৎ করে দেখলেন যে আপনার ব্যবহারের যে সিমটার কাজ করতেছে না, ঠিক আছে, মানে মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে মানে স্বরাষ্ট_উপদেষ্টা রয়েছে, মানে ওর কথার কি জানান তো, মানে একদম তীর, মানে উনি ডিরেক্টলি বলে দিয়েছে যে একটা মানুষ একটা এনআইডি কার্ড দিয়ে মোট 10টা সিম ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এটা তো আজকে 30 তারিখ, আজকে মানে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, মানে অতিরিক্ত 10টার বেশি যতগুলো সিম থাকবে সেগুলো সিম অটোমেটিকভাবে মানে btrc মানে বন্ধ করে দেবে। তো তাহলে কী করতে, মানে সময় থাকতে এখনই ডায়াল করেন, এখনই ডায়াল করেন *16001#। আগে দেখেন যে আপনার নামে কয়টা সিম আছে, অনেকে জানে না যে তার নামে কয়টা সিম রয়েছে, ঠিক আছে। তো আর এই স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আগামী নির্বাচনের আগেই একজন মানুষ মোট কয়টা মানে পাঁচটা সিম ইউজ করতে পারবে, মানে ভবিষ্যতে দুইটা আনা চিন্তা ভাবনা আছে, মানে একটা মানুষ দুইটার উপরে সিম ব্যবহার করতে পারবে না। কথা হলো মানে বিষয়টা হচ্ছে যে বর্তমানে অনেকে অন্যের নামে অন্যের এনআইডি দিয়ে মানে সিম ব্যবহার করে অনেক দুর্নীতি করে। তো যাই হোক, সবাই তো আর দুর্নীতি করে না, অনেকের প্রয়োজন রয়েছে, ব্যাংকের অনেক কাজ থাকে, মানে অনেকগুলো ব্যাংক, তাহলে অপারেটর কমায় দেন, তাই না? বাংলাদেশে 5টা অপারেটর, মানে গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল আর টেলিটক, 5টা অপারেটর মানে 5টা সিম ব্যবহার করতে পারবে একজন ব্যবহারকারী, একজন সাধারণ জনগণ 5টা সিম ব্যবহার করতে পারবে, এর বেশি ব্যবহার করতে পারবে না ভবিষ্যতে। কিন্তু মানে আজকে বন্ধ হয়ে যাওয়ার কথা ছিল, মানে অটোমেটিকভাবে 10টার বেশি যতগুলো সিম রয়েছে মানে btrc দামাদাম বন্ধ করে দেবে, মোট কথা মানে যে কোনো একটা বন্ধ হতে পারে। এখন আপনার এই সিমে আপনি যে সিমটা ব্যবহার করতেছেন, মানে সকালে উঠে দেখলেন যে আপনার সিমে কাজ করতেছে না, এরকম হতে পারে। তো সময় থাকতে ডায়াল করেন এবং 10টা বেশি যতগুলো সিম রয়েছে যেগুলো অকার্যকর সিম, যেগুলো কাজে লাগে না, সেই সিমগুলো মানে নাম্বার শনাক্ত করে সেই কাস্টমার কেয়ারে গিয়ে রিমুভ করে আসেন। মানে ভবিষ্যতে কী ধরনের মুসিবতে পড়তে পারেন আমি বলি। এখন btrc অফ করে দেবে, এটা কোনো সিম_কোম্পানি তো মানে কোনো করার কিছু নাই, এটা সরকারের নির্দেশ, এটা বাংলাদেশ সরকারের নির্দেশ। তো btrc বন্ধ করে দেবে। এখন আপনি সিম গ্রামীণ ফোন ধরেন, গ্রামীণ ফোন কোম্পানির কাছে গেলেন, কাস্টমার কেয়ার কাছে বললেন যে আমার তো সিম কাজ করতেছে না, তো ওদের কিছু করার কিছু থাকবে না, ওরা তো অফ করে না, ওটা টেম্পোরারি বা টেম্পোরারি অফ করতো, তাহলে কিন্তু মানে সিম রিপ্লেস করা যায়। অনেক সময় সিম হারিয়ে যায়, পরবর্তী রিপ্লেস করা, তখন কিন্তু রিপ্লেস করতে পারবে না। অতিরিক্ত 67 লাখ সিম বন্ধ করে দেবে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট_উপদেষ্টা ডিরেক্টলি বলে দিয়েছে। আর দেখেন তো আপনার নামে কয়টা সিম আছে, ডায়াল করেন *16001#। ডায়াল করার পরে দেখেন একটা পপ আপ আসবে, এখানে আপনার যে এনআইডি কার্ড রয়েছে, আপনার যে ভোটার আইডি কার্ড আছে, লাস্ট 4 যে ডিজিট রয়েছে, দেখেন এখানে লেখা আছে লাস্ট 4 ডিজিট সংখ্যা এখানে উঠাবেন। যেরকম ধরেন আমার হচ্ছে 7082, হ্যাঁ, দিয়ে তারপরে সেন্ড করবেন, ডান। এখন ফিরতে একটা মেসেজ আসবে, মেসেজ জানিয়ে দেবে যে আপনার নামে কয়টা সিম রয়েছে, অতিরিক্ত সিম থাকলে এখনই আপনি পদক্ষেপ নেন, কাস্টমার কেয়ারে যান। ওকে, দেখেন আমার কিন্তু মেসেজ চলে আসছে।
দেখেন আমার নামে 10টা রয়েছে, আমি কিন্তু ব্যবহার করি কয়টা, একটা, দুটা, তিনটা, তিনটা, হ্যাঁ মোট 4টা ব্যবহার করি। আমার নামে 10টা সিম, মানে অনেক সময় ব্যবহার মানে কিনেছি, কিনে অফারের জন্য ব্যবহার করেছি, পরে ওগুলো হারায় গেছে, আর মানে খোঁজ খবর নাই। তো আমি কি করবো এখন, যেহেতু আমার নামে 10টা রয়েছে, বর্তমান তো 10টার বেশি যাদের আছে সেগুলো সিম বন্ধ করে দেবে। সো আমার প্রবলেম নাই। কিন্তু আচ্ছা, কার কার 10টার বেশি সিম রয়েছে কমেন্টে জানান। তারা দ্রুত এইভাবে দেখে নেন যে আপনার নামে কয়টা সিম রয়েছে, 10টা বেশি যতগুলো রয়েছে আজকেই মানে কাস্টমার কেয়ারে গিয়ে আজকেই সেগুলো রিমুভ করে আসেন। তা না হলে আপনি যে সিমটা এখন ব্যবহার করতেছেন ওই সিমটা আসলে বন্ধ হয়ে যায়, মানে এর ভিতরে অনেক অনেক অ্যাকাউন্ট থাকে, আর পরবর্তীতে কিন্তু মানে সিম কোম্পানির কাছে গেলে কিন্তু তারা কিন্তু কোনো প্রকার হেল্প করতে পারবে না, কারণ এটা বিটিআরসির নির্দেশ।